শুধু দর্শকবৃন্দ, আপনারা দেখছেন AK News Bangla. এই মুহূর্তে উপস্থিত রয়েছি গোসাবা থানা অন্তর্গত পাঠানখালীতে। টান টান উত্তেজনার মধ্যে আজকে নওশাদ সিদ্দিকীর নির্বাচনী জনসভা হলো পাঠানখালীতে। আমরা সকালবেলায় এসেছি, দেখেছি যে সকাল থেকে থমথমে অবস্থা ছিল এই জায়গাটায়। সূত্র মারফত আমরা খবর পেলাম এই এলাকা যারা ISF এর কর্মী সমর্থক রয়েছেন তারা বলছেন যে কাল থেকেই বাড়িতে বাড়িতে গিয়ে শাসক দলের যারা রয়েছে এখানে তারা বাড়িতে বাড়িতে গিয়ে শাসানো হয়েছে যে এই সভায় যাতে কোনো রকম কেউ অংশগ্রহণ না করে। যত সবার সময় এগিয়ে আসছে তত আমরা বিভিন্ন রকম অভিযোগ শুনতে পাচ্ছি যে কখনো বলছে খেয়াঘাট বন্ধ করে দেওয়া হবে, কখনো খেয়াঘাট থেকে এই সভাস্থলে আসার যে টোটো, সেই টোটো গাড়ি বন্ধ করে দেওয়া হবে। অনুষ্ঠিত করেছেন যারা সবাই আয়োজন করেছে তাদের কাছ থেকে শুনে নেব। সেই সঙ্গে আমরা রয়েছে নওশাদ সিদ্দিকী সাহেব, নওশাদ সিদ্দিকীর কাছ থেকেও আমরা শুনে নেব যে আজকে এই সভায় তিনি আসলেন। তুলনামূলকভাবে যে নওশাদ সিদ্দিকীর সভায় যতটা লোক হয় ততটা লোক কিন্তু আমরা এই সভায় উপস্থিত দেখতে পাইনি।
তোমার পড়াশোনার জায়গা এখন। এখন বাবু হয়েছে, অনেক হয়েছে। সবার জন্য লড়াই আমার, সবার জন্য, আদিবাসীর জন্য সব থেকে বেশি কথা আমি বলি, আদিবাসীর জন্য সব থেকে বেশি কথা আমি বলি।
এই সভা হবে এই জায়গায়, কাল থেকে আমরা শুনতে পাচ্ছি এই এলাকার ISF কর্মীরা তারা অভিযোগ করছেন যে বাড়ি বাড়ি গিয়ে সবাইকে ধমকে দেওয়া হয়েছে যাতে এই সভাটা না হয়, লোক জমা না হয়। কি বলবেন?
হাজার দশক লোক হতো এই সভাতে, হুমকি চুমকিতে হাজার খানেক লোক হচ্ছে, কিন্তু যাদের মনে ISF আছে বুঝতে পারবে এটা হচ্ছে উন্নয়ন বাহিনীদের এত উন্নয়ন করেছে এই দশা। আমি যেখান থেকে আসছিলাম সেই রাস্তা, মেন রাস্তার পর থেকে দু সাইডে সারি সারি বাড়ি, কিন্তু তোমার খুব কষ্ট লেগেছে, অর্ধেক ভাঙা বাড়ি, মাটির বাড়ি, পাকা বাড়ি খুব কমই দেখতে পেলাম। তো এই হচ্ছে উন্নয়নের অবস্থা। আবাস যোজনা এদের লুট হয়েছে, এদের হয়ে কণ্ঠ হয়ে পার্লামেন্টে যাবে সুযোগ দিলে। তবে হুমকি চুমকি দিয়ে কোনো বিপ্লবকে আটকে রাখতে পারেনি। পৃথিবীর ইতিহাস যদি এরা হয়তো পড়েনি, পৃথিবীর ইতিহাস এদেরকে পড়তে বলছি, এই হুমকি চুমকি দিয়ে কোনো বিপ্লবকে আটকাতে পারবে না। এরা বিপ্লব সংগঠিত হয়েছে, দলিত, আদিবাসী, মুসলিম নির্বিশেষে ISF এর ছায়াতলে আসছে, তাদের অধিকার সুনিশ্চিত করতে হবে। সমাজ বদলানোর বিপ্লব হচ্ছে, বিপ্লব সংগঠিত আমরা করব।
এই সভা 2:30 থেকে যখন মাইক বাজাচ্ছিল, প্রশাসনের তরফ থেকে বারবার মাইকটাকে বন্ধ করতে বলছে।
দেখুন, একটা সবার পারমিশন থেকে সেটা জানতে হবে কটা থেকে কটা পারমিশন। যদি পারমিশনের টাইমের পর থেকে করে প্রশাসন যদি বলে, প্রশাসন সক্রিয়তা নিয়ে প্রশাসনের বিরুদ্ধে আমরা ইলেকশন কমিশনে জমা করব।
এই যে খেয়াঘাট আছে, সেই খেয়াঘাট বন্ধ করে দেওয়ার অভিযোগ, সেই সঙ্গে সঙ্গে টোটো গাড়ি যারা যানবাহন এই জায়গায় আসতে, সেটাও বন্ধ করে।
অনেকে আসতে চেয়েছে, আসতে পারেনি, তো কি হয়েছে, সভা হয়েছে তো সভা আটকাতে পারেন।
এরপর আবার হুমকি চুমকি হবে।
আমরা দেখেছি যে বেদবেড়িয়াতে একটা সভা ছিল, সে জায়গারও সভার স্থান পরিবর্তন করতে, সর্বত্র যেই জায়গায় ISF সভা করতে চাচ্ছে, বিশেষ করে ISF কে বেছে বেছে বিভিন্ন
বিজেপি সভা করলে দায়িত্ব নিয়ে এক প্রকার সভা করাচ্ছে প্রশাসন।
শুভেন্দু অধিকারীদের জন্য দায়িত্ব নিয়ে এরা সভা করিয়ে দিচ্ছে। আর ISF করতে গেলে যত রকম প্রশাসনিক অসহযোগিতা থেকে শুরু করে জায়গার এনওসি দিলে জায়গার মালিককে হুমকি চুমকি দিয়ে বহুত চেষ্টা হচ্ছে। আমরা পশ্চিমবাংলার মানুষ জেনে গিয়েছে, হিন্দু মুসলিম দলিত আদিবাসী জেনে গিয়েছে, বিজেপি আর তৃণমূল মিলে বাংলাটাকে শেষ করে দিচ্ছে। তো পশ্চিমবাংলার মানুষ জাগ্রত হয়েছে, এই বিজেপি তৃণমূলের বিরুদ্ধে ভোট করবে, ISF এর পক্ষে ভোট হবে। বিজেপি তৃণমূলের বিপক্ষে ভোটটা দেবে, একদম পশ্চিমবাংলার মানুষ ISF এর পক্ষে দেবে।
আমরা ইতিমধ্যে খবর পেলাম সূত্র মারফত যে ডায়মন্ড হারবারের প্রার্থী মজদুর লস্কর তার কিছু সমস্যার জন্য তার মনোনয়ন আজকে জমা দিতে পারেন। আপনি যদি কিছু জেনে থাকেন আমাদের দর্শক।
আমাদের তো ওখানে দায়িত্বশীল লোকেরা আছে, ও চাপ নিতে হবে না।
খবর আসছে, হয়তো সন্ধ্যাবেলা কোনো সমস্যা ঘটাতে পারে বা আমাদের কর্মীদের উপরে আক্রমণের হুমকি দিচ্ছে, তুলে তুলে নিয়ে গিয়ে মারবে, ব্যবস্থা করবে, মিথ্যে কেস হ্যান ত্যান দেবে, এরকম প্রতিশ্রুতি এবং খবর আসছে, হুমকি দিচ্ছে এবং আগামীকাল থেকে তুলে তুলে নিয়ে গিয়ে মারবে যারা এখানে এই প্রোগ্রামটা করেছে। তাই প্রশাসন বন্ধুদের বলবো যে আমরা যারা ISF কর্মী আছি, যারা তাদের একটা নিরাপত্তার যাতে ব্যবস্থা থাকে এবং শাসক যারা আছেন, যারা হুমকি দিচ্ছেন তাদের বিরুদ্ধে কঠোর শাস্তির ব্যবস্থা হোক।
আমরা বিভিন্ন জায়গায় আমাদের কর্মক্ষেত্রে যেটা নওশাদ সিদ্দিকীর বহু সভা আমরা কভারেজ করেছি, তুলনামূলকভাবে সর্বনিম্ন লোক আজকে, দর্শক আজকে উপস্থিত হয়েছেন, কি বলবেন?
দেখুন, ভয় ভীতি দেখিয়ে গতকাল রাতে 20 থেকে 25টা বাইক প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে হুমকি দিয়েছে যে যদি কেউ মিটিংয়ে যাও তাহলে তোমাদের ঘর ফর সমস্ত লুটপাট হবে, মারধর হবে, বাড়ি থেকে বাড়ি ছাড়া করে দেওয়া হবে, প্রাণনাশের হুমকি, জমির চাষ বন্ধ করে দেওয়া হবে, জমি কেড়ে নেওয়া হবে, বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হবে। বিভিন্নভাবে হুমকি দেওয়ার ফলে তারা বেরোনোর সাহস পায়নি। তবে এরকমভাবে হুমকি দিয়ে রাতের অন্ধকারে মানুষের কণ্ঠ রোধ করা যাবে না। ISF-এর খামচিহ্ন যাদের মনের মাঝে মাঝে গেঁথে গেছে তাদেরকে এই ISF-এর চিন্তা ভাবনা থেকে সরানো যাবে না। আমাদের সবাই হয়তো আমার মা বোনেরা, বাপ কাকারা, আমার স্নেহের ভাইরা অনেকে আসতে পারেনি, বোনেরা আসতে পারেনি, এতে আমরা খুব দুঃখিত এবং তারাও খুব মর্মাহত। অনেকে দূরে বাগানে বসে, কারোর বাড়িতে বসে শুনেছেন বা মাইকের আওয়াজ শুনেছে ভাইজানের কথা। এই যে যন্ত্রণা, ভাইজান আজকের পাঠানখালীর বুকে প্রথমবার এসে যে তাকে দেখতে না পাওয়া, এর উত্তরটা 1 জুন আসে দিন খামচিহ্নের ভোটের মাধ্যমে দেবে। আর শাসক বন্ধুদের বলি, উন্নয়নের উপরে যদি আপনাদের এতটাই ভরসা থাকে তাহলে এত ভয় কি? ISF তো একটা ছোট্ট দল, মাত্র 3 বছর বয়স। তাহলে আপনারা বিজেপির কোনো মিটিং মিছিলে আপনারা আটকাচ্ছেন না, ISF meeting মিছিলে আটকাচ্ছেন, ISF এর কোনো জায়গায় বলছেন জিভ কেটে দেবেন, কারোর বলছে হাঁটু উল্টে দেবেন, কারোর প্রাণনাশের হুমকি দিচ্ছেন, কারোর ঘর ছাড়ার হুমকি দিচ্ছেন, কারোর ভাঙার হুমকি দিচ্ছেন। একটাই কথা বলবো, রাজনৈতিক দল যে যার ব্যক্তিগত ব্যাপার, প্রত্যেকটা মানুষের গণতান্ত্রিক অধিকার আছে, মানুষের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে দিন, ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট করে দেখান যে আপনারা কতটা উন্নয়ন করেছেন। ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট করালে বোঝা যাবে দুধ কা দুধ আর পানি কা পানি হয়ে যাবে।
অনেক প্রতিকূলতার মধ্যে অনেক বাধা কাটিয়ে অবশেষে সভা করলেন নওশাদ সিদ্দিকীকে নিয়ে। এরপরে কি এই জায়গা যারা শাসক দল রয়েছে তারা তাদের দিক থেকে হামলা, কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা ঘটার সম্ভাবনা আছে কি?
দেখেন, আমরা সৌজন্যতা রাজনীতি করতে চাই। অলরেডি শাসক দলের যারা ক্যাডার বাহিনী আছে আমার অঞ্চলে, আমার এই মিটিংয়ের দিনগণ যখন থেকে বাধা হয়ে গেছে, ডেট তারিখ যখন থেকে হয়ে গেছে, তখন থেকে অলরেডি ধমকানো চমকানো চলছে। এখনও পর্যন্ত আমরা অনেক আতঙ্কের মধ্যে আছি। আমার কর্মীরা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে গেছে, তারা ভাইজানকে দিয়ে আসতে গেছে, তারা সেখান থেকে আসার পথে বা যাওয়ার পথে অনেকজন শাসক তাদের হুমকি দিচ্ছে এবং তারা হুমকিকে অপেক্ষায় রেখে তারা আমাদের এই স্পটে আসবেন এবং আমাদের যে কর্মসূচি হয়েছে, প্যান্ডেল, মাইক, স্টেজ, এগুলো যতক্ষণ না আমরা ক্লিয়ার করে আমরা গাড়িতে তো তুলছি ততক্ষণ তো আমরা এখান থেকে আর যেতে পারবো না। কারণ মাইকওয়ালারা গোসাবা বিধানসভার মধ্যে আমার অঞ্চল থেকে আমি কারোর মাইক জেনারেটর পাই না। আমি শম্ভুনগর অঞ্চল থেকে মাইক জেনারেটর নিয়ে এসেছি দায়িত্ব করে তাদের গাড়িতে তুলে দেবো বলে। এখন বর্তমান পাঠানখালী অঞ্চলের যে কন্ডিশন, আমরা ISF ওয়ালারা উন্নয়নের নিরিখে কথা বলছি, শুধু শাসক বলছে উন্নয়ন হয়েছে, উন্নয়ন হয়েছে। এদিকে আমাদের গোসাবা বিধানসভা নদী বাঁধগুলোর যে বেহাল অবস্থা, আমরা চাচ্ছি একটা কংক্রিট ব্রিজ, কংক্রিট বাঁধ এবং গোসাবা বিধানসভার মধ্যে চিকিৎসা আমাদের নেই, বেহাল অবস্থা। আমরা চাচ্ছি একটা সুপার স্পেশালিটি হসপিটাল এবং আমাদের 9টা দ্বীপ, আমরা জীবনে গোসাবাবাসী বা পাঠানখালী অঞ্চলে যারা আমরা দ্বীপে বাস করি, আমরা কোনোদিন কলকাতায় বা কোনো ডাক্তারখানা, কোনো চাকরিতে, কোনো অফিস কলেজে যে যাব, আমরা কখনো আমরা টাইম মেনটেন করতে পারি না এই নদী পথে চলাচলের কারণে। আমরা বিগত দিন দেখে আসছি শাসক অনেক দিন ক্ষমতায় আছে, তারা কিন্তু এখনও পর্যন্ত আমাদের একটা ব্রিজের সুব্যবস্থা করেনি, যার কারণে আমরা পাঠানখালী অঞ্চল থেকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ছেলেরা ঐক্যবদ্ধ হয়েছি, আমরা দলীয়ভাবে কাজ করছি, যেটা শাসকের সহ্য হচ্ছে না, আমাদেরকে প্রতিনিয়ত আমাদের রোকার চেষ্টা করছে।
এই যে মাইক নিয়ে একটা কিছু সমস্যা হচ্ছিল, প্রশাসনের তরফ থেকে বারবার ফোন করছিল, কি ব্যাপারটা কি ঘটে?
আমাদের পারমিশন ছিল বিকাল 3টা থেকে নিয়ে সন্ধ্যা 7টা পর্যন্ত। আমরা সকাল থেকে যখন অন স্পটে এসে কাজ করতে চেয়েছিলাম, প্রশাসন ভাইদের কাছে যখন, প্রশাসন স্যারদের কাছে যখন কল করেছিলাম, তারা আমাদের বললো এখন সকাল সকাল গিয়ে ওখানে স্টেজ বা মাইকিং করা যাবে না, বেলা 12টার সময় গিয়ে ওখানে কাজ করতে হবে। প্রশাসন ভাইদেরকে আমি বলি, আমি আমার বিকাল 3টা থেকে প্রোগ্রাম, আমি দুপুর 12টায় গিয়ে প্রোগ্রাম করে গিয়ে স্টেজ প্যান্ডেল মাইকিং কর্মসূচিগুলো কি করে উঠতে পারবো? সেটা প্রশাসন ভাইরা বলেছে, তাদের কথা আমরা শুনি না। ফার্স্ট মর্নিং এসেছি, কারণ আমাদের ডেট ফাইনাল হয়ে গেছে, আমাদের বিধায়ক সাহেব আসবে, মানে আমাদের কর্মসূচি চালাতে হবে। সেই দিক দিয়ে আমরা সকাল থেকে মাইকিংয়ের এবং স্টেজের কাজ করেছি। তারপরে
প্রশাসনের লোকেরা কি বলছিল মাইকের জন্য?
মাইকের জন্য যে আপনারা বিধায়ক সাহেব যখন আসবে, যে টাইম দেওয়া আছে সেই টাইমে আপনারা মাইক্রোফোন অন করবেন, এর আগে নয়। আমাদের প্রচার প্রসার করার জন্য, কারণ আমাদের স্পট ভাইজান আসার আগে আমাদের চারিদিক দিয়ে মানুষ আটকানো হচ্ছিল, টোটো বন্ধ করা হচ্ছিল, খেয়া বন্ধ করা হচ্ছিল, বিভিন্ন জায়গায় মানুষ আটকে পড়েছিল।